দীর্ঘদিন নিখোঁজ থাকার ফলে গাজলের মুড়িয়াকুণ্ড এলাকায় পুকুরের জলে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। বুধবার রাতের ঘটনা। গাজল থানার পুলিশ ওই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্তের জন্য গাজল স্টেট জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম ভায়া টুডু, বয়স 42 বছর, বাড়ি ওল্ড মালদা থানার আদিনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুড়িয়াকুণ্ড এলাকায় তার শ্বশুরবাড়ি রয়েছে, সেখানে তিনি 6 বছর ধরে থাকতেন। দীর্ঘ কয়েকদিন ধরে তিনি নিখোঁজ ছিলেন। তার নামে ওল্ড মালদা থানায় মিসিং ডায়েরি করেন তার পরিবার। এদিন স্থানীয় বাসিন্দার পুকুরের মধ্যে ভায়া টুডুকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, অতিরিক্ত মদ্যপানের অভ্যেস ছিল, মদ খেয়ে বেহুশ হয়ে পুকুরে পড়ে যায় আর উঠতে না পেরে মৃত্যুর ঘটনা ঘটেছে। এ নিয়ে ওই ব্যক্তির পরিবার জুড়ে ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে।
10-12 দিন থেকে হয়েছে, ওই শনিবারে।
এ নিয়ে কোথাও অভিযোগ করেছো কোনো থানাতে?
হ্যাঁ, মালদা থানাতে।
কোন থানায়?
মালদা থানাতে।
মালদা থানায়।
তো ওটা জানি না, আমাকে শুধু ফোন করলো, ফোন করে বললো যে এখানে এখানে এরকম এরকম যে ডেড বডি একটা পড়ে আছে।
বাড়ি থেকে কত দূর ডিস্টেন্সে?
1.5 কিলোমিটার।
কোথায় ছিল ওটা? কোনো
পুকুরে ছিল।
পুকুরে।
ডেটটা।
বডি নিয়ে গেছে থানাতে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম হচ্ছে রাহুল টুডু। মা, মানে মা, মা আর আমি আর আমার দাদি।
মা আছে।
এই গ্রামে কত বছর ধরে বসবাস করো তোমরা?
6-7 বছর থেকে।
6-7 বছর থেকে। এর আগে কোথায় বাড়ি ছিল তোমাদের?
এর আগে ছিল ওখানে বদনপুরে।
বদনপুর বলতে আদিনা?
হ্যাঁ।
এখান থেকে 2 কিলোমিটার দূরে ওই বেলপুকুর বলে, মুড়িয়াকুণ্ডু বেলপুকুর গ্রামে রানী বাস্কির জামাই, যার বাড়ি ওল্ড মালদা থানার আন্ডারে, 27 তারিখ থেকে নিখোঁজ ছিল। 2 তারিখ ওল্ড মালদা থানায় মিসিং ডায়েরি করেছে। আজকে গ্রামের লোক ওই মুড়িয়াকুণ্ডু পালপাড়া, এখান থেকে প্রায় 1 কিলো 1.5 কিলোমিটার দূরে হবে, ওই মুড়িয়াকুণ্ডু পালপাড়ায় বাবলু পালের একটা ডোবা আছে, পুকুর আর কি। ওই পুকুরে একটু জঙ্গল টঙ্গল হয়ে আছে, ওই জঙ্গলের মধ্যে ওই গ্রামেরই লোকজন দেখতে পায়।
কখন এটা?
পাই আমরা ওখানে দেখতে পাই যে ওই জলে ডুবে আছে, ভাসছে।
কটার সময়?
ঠিক ওই 4টা 4:30 হবে, 4টা 4:30 নাগাদ। আমরাও খবর পাই, খবর পেয়ে দেখতে যাই ওখানে। দেখার পরে আমি আইসি সাহেবকে ফোন করি। আইসি সাহেবের ফোন করার পরেই প্রশাসন এসেছিলো, এসে ওই মৃত বডি উঠিয়েছে, উঠিয়ে চিহ্নিতকরণ হয়েছে।
কত বছর ধরে থাকতেন উনি এখানে?
এখানে প্রায় 6-7 বছর থেকে থাকতো আর কি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।